জীবনে এমন একটা সময় আসে যখন সবকিছু থেমে যায় মনে হয়, স্বপ্নগুলো ভেঙে যায়, উৎসাহ হারিয়ে যায়, আর নিজের ওপর বিশ্বাসটাই যেন ফিকে হয়ে যায়। তখন আমরা ভাবি আমার দ্বারা কিছু হবে না, কিন্তু সত্য বলতে কি, ওই মুহূর্তটাই আমাদের নতুন করে শুরু করার সময়। তুমি হয়তো হারিয়ে গেছো, ক্লান্ত হয়ে গেছো, কিংবা কিছু হারানোর ভয়ে পেছনে হাঁটছো, কিন্তু মনে রেখো, সাফল্য বা কোনো ভালো জিনিস কারো জীবনে সহজে ধরা দেয়নি। পৃথিবীর সবথেকে বেশি ধনী মানুষগুলোও কখনো না কখনো একদম শূন্য থেকে শুরু করেছে। তাদেরও ছিল হতাশার রাত, ব্যর্থতার দিন, তবুও তারা থামেনি, কারণ তারা জানতো হতাশার গভীরতা যত বেশি হবে, সেখান থেকে ঘুরে দাঁড়ানোর ক্ষমতাও ঠিক ততটাই জোরালো হবে। অনেক হয়েছে, এবার ফিরে আসো, আর সময় নষ্ট নয়, এখন সময়কে কাজে লাগানোর পালা। ওভারথিঙ্কের জাল ছিন্ন করে কিছু করে দেখাও। যা কিছু শেষ হয়ে গেছে সেগুলো ভুলে গিয়ে সবকিছু আবার প্রথম থেকে শুরু করো। মনের ভেতর জেদ আর সাহসকে নতুন করে ফিরিয়ে আনো, নতুন করে স্বপ্ন দেখো এবং সেই স্বপ্ন পূরণ করার জন্য দৃঢ় সিদ্ধান্ত নাও। মনে রেখো, রুমের এক কোনায় বসে শুধু স্বপ্ন দেখলেই কিছু হবে না, কষ্ট করতে হবে, মাঠে নামতে হবে। ভয় পেয়ে চললে কোনো কাজই সম্পূর্ণ হবে না। অতীতে যা ভুল হয়েছে সেগুলো ভুলে গিয়ে নতুন করে শুরু করো। নিজেকে নিজে ঘৃণা করে কোনো লাভ নেই, যা গেছে তা অতীত, ওটা ভাবা বাদ দাও। ভবিষ্যতের জন্য পরিশ্রম করো, খুশি থাকতে শেখো, সামান্য কথায় কষ্ট পাওয়া থেকে বিরত থাকো। ওঠো, সময়কে কাজে লাগাও। 18 থেকে 20 বছর বয়সে হতাশ হয়ে কী লাভ? নিজের জীবনকে স্বাভাবিক করার জন্য লড়াইটা তোমাকেই করতে হবে, অন্য কেউ এসে তোমার জীবন ঠিক করে দিবে না। এখনো সময় আছে, নিজেকে শুধরে নাও, অন্যথায় অন্যের সফলতা দেখা ছাড়া আর কিছুই করার থাকবে না। তুমি জানো কি, পৃথিবীর সবচেয়ে সফল মানুষদের গল্পে একটা জিনিস একদম কমন, তারা সবাই কোথাও না কোথাও হারিয়েছিল নিজেদের। কেউ ব্যর্থ হয়েছে, কেউ প্রত্যাখ্যান হয়েছে, কেউ পুরোপুরি একা হয়ে গিয়েছিল, কিন্তু তারা থামেনি, কারণ তারা বুঝেছিল ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে একটা শিক্ষা। যদি তুমি এখন ব্যর্থ হও, সেটা আসলে তোমার গন্তব্যের অংশ। প্রত্যেকবার যখন তুমি পড়ে যাচ্ছ, তোমার ভেতরে নতুন শক্তি তৈরি হচ্ছে। তুমি যতই নিচে পড়ো, একদিন ঠিক তত উঁচুতে উঠবে। একটু ভেবে দেখো, তুমি যে এখন হতাশ, এটা হয়তো তোমার জীবনের সবচেয়ে প্রয়োজনীয় মুহূর্ত, কারণ এই মুহূর্তেই তুমি শিখছো ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ আর দৃঢ়তা। এই জিনিসগুলো একদিন তোমাকে এমন একটা জায়গায় নিয়ে যাবে যেখানে পৌঁছানোর পর তুমি অবাক হবে আর বলবে, এটা কি সত্যিই আমি? তোমার চারপাশে অনেকেই এখনো ঘুমিয়ে আছে, ওরা ভাবছে সময় আছে, পরে শুরু করব। কিন্তু একদিন যখন ওদের চোখ খুলবে, আর তুমি তখন অনেকটা পথ এগিয়ে যাবে। যারা আজ তোমাকে অবমূল্যায়ন করছে, একদিন ওরা বলবে আমি ওর মতো হতে চাই। কিন্তু তার জন্য এখন তোমাকে যুদ্ধ করতে হবে নিজের ভেতরের অলসতা, ভয় আর সন্দেহের বিরুদ্ধে। তুমি যতবার ভয়কে জয় করবে, ততবার নিজের ভেতরের মানুষটা আরো শক্তিশালী হবে। তোমার রাতগুলো দীর্ঘ হতে পারে, কাজগুলো কঠিন হতে পারে, কিন্তু একটা জিনিস মনে রেখো, তুমি যত কষ্ট করবে তত ভাগ্য তোমার পাশে দাঁড়াবে। তুমি যতটা বিশ্বাস করবে নিজের উপর, ততটাই সুযোগ আসবে তোমার দিকে। দেরি না করে আজই আনো সেই ছোট্ট পরিবর্তনটি। নিজেকে প্রতিদিন উচ্চ স্বরে আত্মবিশ্বাসের সঙ্গে বলো, আমার দ্বারা সম্ভব। মনে রেখো, তুমি যতবার হোঁচট খাবে ততবারই উঠে দাঁড়ানোর সুযোগ পাবে। সফল মানুষরা কখনো ব্যর্থ হননি এমনটা নয়, বরং তারা পরাজয়ের পরেও পথ ছাড়েননি বলে আজ সফলতার চূড়ায়। তুমি এখনো সময়ের আগে, তুমি এখনো তরুণ, আর তোমার সামনে অনেক সুযোগ, তুমি চাইলেই সবকিছু বদলে ফেলতে পারো। শুধু শুরু করো, একটা পদক্ষেপ নাও, একটা সিদ্ধান্ত নাও। আজ থেকে আমি পালাবো না, আমি চেষ্টা করব। তুমি দেখবে একদিন এই সিদ্ধান্তই তোমার জীবনের সেরা সিদ্ধান্ত হয়ে দাঁড়াবে। ফিরে এসো নিজের জীবনে, ভয় পেও না, কারণ পৃথিবী বদলে দেয় একটাই মানুষ, যে হাল ছাড়ে না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।